ভালোবাসি, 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 ভালোবাসি। আজকাল এই ভালোবাসার কথাটা বড্ড একালের হয়ে গেছে না? আমি বলবো না সেকালের, একালের। যে কাউকে যখন তখন যে কোনো মুহূর্তে প্রথম দেখায় প্রথম প্রথম কোনো কিছু উদ্দেশ্য করে বলে ফেলে কথাটা। সোশ্যাল মিডিয়া তো খোলা যায় না। এমনিতে আমরা প্রত্যেকেই এখনকার সময় প্রচণ্ড ব্যস্ততা, তাও কিছু কিছু মানুষকে দেখা যায় সোশ্যাল মিডিয়া খুললে পরে তাদের ব্যস্ততার ফাঁকে যেন অতীব সময় তাদের জন্য আছে। ভালো লাগলো বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, কিছু নেই বলা নেই, ভালোবাসি বলে ফেলে, I love you বলে ফেলে। প্রকৃত অর্থে ভালোবাসাটা কী? একজন ছোট্ট 2 বছরের শিশুকে যখন কোনো খাবার দেওয়া হয়, সে যখন সে খাবারটা নিয়ে বলে, আমার মারটা কোথায়, আমার মারটা আছে তো, এটাকে বলে ভালোবাসা বুঝি? আমার তো মনে হয়। যখন সারা দিন প্রচুর অক্লান্ত পরিশ্রম খেটেও বাবা দিনের শেষে সন্তানের জন্য বা স্ত্রীর জন্য হাতে করে কিছু নিয়ে আসে, একা খাবো না, বাড়ি থেকে সবার সাথে খাবো, তার টিফিনের পয়সাটা বাঁচিয়ে, এটাকে বলে ভালোবাসা। যে চোর তার নিরুপায় অবস্থার জন্য, পেটের দায়ের জন্য চুরি করছে এবং সে চুরি করার অর্থে সংসারের জন্য বা ছেলেমেয়ের জন্য কিছু করছে, সেটা যে তার সন্তানদের জন্য ভালোবাসা, স্ত্রীর প্রতি দায়িত্ব, এটাকে ভালোবাসা বলে। এটাই হচ্ছে ভালোবাসি, ভালোবাসা। অনাথ দুই ভাই বোন যারা স্টেশনে পথে লালিত পালিত হচ্ছে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে খেটে যে ভিক্ষাটুকু তারা সামান্য পাচ্ছে, সে বয়সে 3 থেকে 4 বছরের, 6 বছরের, 3 থেকে 4 বছরের বড় বা 5 বছরের বড় বয়োজ্যেষ্ঠ 6 বছরের দাদাটা যা পাচ্ছে ভিক্ষা বা কেউ কিছু খাবার দিচ্ছে, সে যখন সেটা নিয়ে এসে তার বোনের জন্য নিয়ে আসছে না খেয়ে, এটাকে বলে ভালোবাসি। বৃদ্ধ মা বিছনায় শয্যা, কিন্তু তার বয়োজ্যেষ্ঠ ছেলে যে এখনো বাড়িতে ফিরছে না, দিনের শেষে বাড়িতে ঢোকার পর বাপ ছেলেকে কাছে ডেকে কান ধরে আদর করে, কোথায় ছিলিস বাবা, বাড়িতে কি কেউ নেই, এটাকে বলে ভালোবাসা। ছেলেও এখন প্রায় 60 বছর আর মার প্রায় 80 বা নাতনির প্রায় এখন 20। যে দিদা বসে বা ঠাম্মা বসে নাতনির চুলে তেল দিয়ে দেয়, বিলি কেটে গল্প করে, এটাকে বলে ভালোবাসি।
সচরাচর আমরা মেয়েরা স্বামীর প্রতি খবর নিয়েই থাকি। লাঞ্চের টাইমে দুপুরে ফোন করে জিজ্ঞাসা করি, কি গো খেয়েছো তো? এটা করেই থাকি। তার মানে সে খেলে আমি খাবো, বা সে খেয়েছে কিনা সেটার খোঁজ নেবো। কিন্তু সারাদিন ব্যস্ততার মধ্যে পুরুষরা কিন্তু ভুলেই যায় স্ত্রীর জন্য খবর নেওয়া। কিন্তু মাসে যদি একবার সেই পুরুষের স্বামী তার স্ত্রীকে একটা কল দিয়ে জিজ্ঞেস করে, কি গো কি করছো, খেয়েছো? এটাকে বলে ভালোবাসি। এটার মুহূর্তটা বোঝেন, গুরুত্বটা বোঝেন? যখন কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা স্বামী স্ত্রী একে অপরকে কোনো টেক্সট মেসেজ করে, সে অধীর আগ্রহে বসেছে কখন সে একটা টেক্সট করবে, আর সেই মেসেজটা পাওয়ার পর সেই প্রেমিকা বা স্ত্রী বা স্বামী বা বলুন প্রেমিক, সে মেসেজটা, সে সামান্য মেসেজটা পরে একগাল হাসি দেবে। আর সে মেসেজটা না হলেও প্রতি মুহূর্তে কিছুক্ষণ পর পর বারবার করে পড়বে, আর ওই মেসেজটা নানা রূপ আকার ধারণ করে, মানে নানা রকম রূপ দেবে। এটার মানে এটা হতে পারে, এটা আমাকে এটা বোঝাবে। সে যে তার ভিতরে একটা আনন্দ, সে হাসি ম্লান, সে একাকাই হাসছে, একাকাই তাকাচ্ছে, এটাকে বলে ভালোবাসি। কিছু নেই, তাও চাঁদের দিকে তাকিয়ে কারো কথা মনে পড়ছে, কোনো একটা গান গুনগুন করতে হচ্ছে, এটা ভালোবাসি। গাছের হাজারো ফুলের মধ্যে একটি ফুলকে খুব যত্ন করে আমি লালিত করছি, ফুলটার দিকে বারবার দেখছি কটা পাপড়ি ঝরছে, কটা পাপড়ি আসছে, এটাকে বলে ভালোবাসি। সন্তান তা বাবার কাছে কিছু চাইছে, বাবা 10 টাকা দাও না, 100 টাকা দাও না, কিন্তু দিদিকে যখন দেখছে বাবার সে মানিব্যাগের টাকা নেই, তখন বলছে না না লাগবে না, আমার কাছে তো আছে। এটাকে বলে ভালোবাসি। মা বা বাবা উভয় সব একসঙ্গে শপিংয়ে গিয়েছে, বাবা সব থেকে সেরা বস্তুটা হচ্ছে গিয়ে জামা কাপড়টা দুই ছেলে মেয়ের জন্য কিনেছে, বাবা নিজের জন্য কিন্তু কিনেনি। কিন্তু মা সংসারের পয়সায় বাঁচিয়ে বাবার চোখের আড়ালে বাবার জন্য যখন একটা শার্ট কিনে এসে রাতে তাকে সারপ্রাইজ দেয়, এটাকে বলে ভালোবাসি। বাবা খেতে খেতে যখন মাছের কিছুটা অংশ রেখে দিয়ে বলে আর ভাল লাগছে না, ও কি মাছ হয়েছে রান্না খাবো না, স্ত্রীর জন্য বা সন্তানের জন্য পাতে রেখে যায়, ওটাকে বলে ভালোবাসি। যখন ছোট্ট ছোট্ট পোষ্যগুলোকে দেখবেন, যে কোনো কুকুর হোক বিড়াল হোক, যখন তাদের কোনো ভালো খাবারটা দেওয়া হয়, দেখবেন যদি সেটা আপনার বাড়ির বিড়াল না হয়, সে মাছটাকে বা কুকুরটাকে খাবার সে মুখে করে নিয়ে দৌড়ে চলে যায়। কি ভাবছেন পালিয়ে গেল না, সে তার সন্তানের জন্য নিয়ে গেল, ওটাকে বলে ভালোবাসি। তাহলে কি বলবো, আজকালকার ভালোবাসাটা বড্ড একালের হয়ে গেল না? ভালোবাসি তোমায় আমি ভালোবাসি। ভালোবাসা অনেক কিছু দেখে হয়, পার্সোনালিটি দেখে হয়, মানে ব্যক্তিত্ব দেখে হয়, কারোর হাসি দেখে হয়, কারোর চাউনি দেখে হয়, কারোর কথা শুনে হয়, কারোর কণ্ঠস্বর শুনে হয়।
কারো প্রথম দেখার ঝলকানিতেও হয়। ভালোবাসা নানা রূপ আছে, কিন্তু এখনকার ভালোবাসা বড্ড একালের। কিছু কিছু সময় দেখা যায় কেউ কার বন্ধুত্ব, কেউ কার একের প্রতি আকর্ষণ হয়ে গেলে বা ভালোবাসা জন্মালে বন্ধুত্বটাকে হারানোর জন্য সারা জীবন অপেক্ষা করে, তাও বলতে পারে না। এই যে না বলতে পারা আর ভালোবাসাকে না পাওয়া, এটাও ভালোবাসা। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।